আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ব্যবসার ক্ষেত্রে আমাদের কমন একটি প্রবলেম হচ্ছে আমরা বিজনেসটা ঠিক কোথা থেকে শুরু করব বা আমাদের স্টার্টিং পয়েন্টটা ঠিক কোন জায়গা থেকে হওয়া উচিত এইটা। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে পাঁচটি স্টেপ শেয়ার করব, যার মাধ্যমে আপনারা আপনাদের যেই কোনো একটা বিজনেস শুরু করে দিতে পারেন। আপনার বিজনেসটা হতে পারে অনলাইন ভিত্তিক অথবা অফলাইন ভিত্তিক, যেই কোনো জায়গায় এটা স্যুট করবে। ওকে, তাহলে আমরা পাঁচটি স্টেপ দেখে নিই। আমাদের প্রথম স্টেপ হলো চুজ আ বিজনেস। আপনাকে একটি বিজনেস চুজ করে নিতে হবে। আপনাকে একটা বিজনেস ঠিক করে নিতে হবে যে আপনি ঠিক কোনটাতে প্যাশনেবল, আপনি কোনটাতে কাজ করতে ভালো লাগে। হ্যাঁ, আপনার হচ্ছে কোনো একটা ফিল থাকতে পারে যেখানে হচ্ছে আপনি স্বাচ্ছন্দ্যে কাজ করতে পছন্দ করেন। তাহলে যেইটাতে হচ্ছে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেটাতে আপনি কমফোর্ট ফিল করেন, যেটাতে আপনি প্যাশনেট, এরকম একটি জব বা এরকম একটি বিজনেস আপনাকে প্রথমেই ঠিক করে নিতে হবে। এই সাথে সাথে আপনাকে অ্যানালাইসিস করে নিতে হবে আপনি যে বিজনেসটি চয়েস করে নিছেন সেটির মার্কেটের কি অবস্থা। আপনাকে মার্কেট অ্যানালাইসিস করে নিতে হবে। আপনি যে বিজনেসটি চয়েস করে নিছেন সেটি গ্রামের জন্য নাকি শহরের জন্য, শহরের জন্য হলে সেটি কোন শহর, ঢাকা শহর নাকি চট্টগ্রাম শহর, এই জিনিসটা আপনাকে অর্থাৎ আপনাকে মার্কেট অ্যানালাইসিস করে নিতে হবে। এরপর দেখে নিতে হবে আপনাকে এই সেম বিজনেসটা আর কেউ করছে কিনা, বা করলেও তারা কি ধরনের প্রফিট ম্যাক্সিমাইজ করতেছে, বা তারা সেটা আদৌ পারতেছে কিনা, তারা কতটুকু সফল, বা তারা ব্যর্থ হওয়ার পেছনে কোন জিনিসগুলো দায়ী, আপনি সেই গ্যাপটা ফুলফিল করতে পারবেন কিনা, এই জিনিসগুলো নিয়ে ঘাঁটবেন যখনই হচ্ছে আপনি একটা বিজনেস চয়েস করবেন। অর্থাৎ বিজনেস সিলেক্ট করার সাথে সাথে হচ্ছে আপনাকে মার্কেট অ্যানালাইসিস করতে হবে। আপনাকে দেখতে হবে এই বিজনেসটা আর কেউ করছে কিনা, এবং কেউ যদি করে থাকে তারা কতটুকু সফল, কেউ যদি ব্যর্থ হয় তাহলে তারা কোন কারণে ব্যর্থ, সেই জিনিসটা হচ্ছে আপনাকে এই অর্থাৎ বিজনেস চয়েসের মাধ্যমে হচ্ছে আপনাকে জেনে নিতে হবে। আচ্ছা, এখন বিজনেস তো হচ্ছে আপনি চয়েস করে নিলেন এবং শুরু করে দিলেন। সেকেন্ড স্টেপ কি? সেকেন্ড স্টেপটা হচ্ছে নেটওয়ার্কিং। আপনাকে নেটওয়ার্কিং বাড়াতে হবে। নেটওয়ার্কিং বলতে হচ্ছে আমি মিন করতেছি আপনি কাস্টমারকে হচ্ছে কতটুকু কনভিন্স করতে পারতেছেন, আপনার কমিউনিকেশন স্কিল কতটুকু ভালো, আপনি ডিলারের সাথে কত, কত হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে পারতেছেন, আপনি কাস্টমারকে কত দ্রুত কনভিন্স করতে পারতেছেন বা হচ্ছে তাদের সাথে আপনি স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারতেছেন কিনা, এই সবগুলো বিষয়কে মিন করতেছে নেটওয়ার্কিং দ্বারা। তার মানে আপনাকে বিজনেস করতে গেলে নেটওয়ার্কিং যেটা সেকেন্ড ধাপ আমাদের, সেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখা জরুরি। আমাদের তিন নাম্বার যে স্টেপ সেটি হচ্ছে মার্কেটিং। মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের, বিশেষ করে এই ইন্টারনেট এবং এই গ্লোবালাইজেশনের যুগে আপনাকে আপনার বিজনেসটাকে যদি এক্সপান্ড করতে হয়, আপনার বিজনেসটা যদি হচ্ছে দশজন থেকে একশো জন, একশো জন থেকে এক হাজার, দশ হাজার, এক লক্ষ মানুষের কাছে আপনি যদি পৌঁছে দিতে চান, তাহলে আপনার মার্কেটিংয়ের কোনো বিকল্প নাই। আপনি মার্কেটিং কিভাবে করবেন? মার্কেটিং হতে পারে আপনার একটা আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন, অথবা আপনি সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে আপনি আপনার বিজনেসটাকে প্রমোট করতে পারেন, অথবা আপনি মানুষদেরকে দেখাবেন আপনি ঠিক কী ধরনের বিজনেস করতে যাচ্ছেন, সেইটা দেখানো জরুরি এবং সেটাকে আসলে মার্কেটিং বলা হচ্ছে। আমাদের চার নাম্বার যে স্টেপ সেটি হচ্ছে বিজনেসে বিজনেসে হচ্ছে আপনাকে লেগে থাকতে হবে, অর্থাৎ লেগে থাকার কোনো বিকল্প নাই। আপনার বিজনেসে হচ্ছে আপস ডাউনস হতেই পারে। যে বিজনেসটা শুরু করছেন সেটা হচ্ছে দেখা যাবে যে কদিন পরে কোনো একটি আপনি ভুল পলিসির কারণে হতে পারে যেটা কিছুটা ডাউন হয়ে গেছে, হ্যাঁ, অথবা হচ্ছে কোনো একটা কারণে আপনার প্রোডাক্টগুলো হচ্ছে সবগুলো ডেস্ট্রয় হয়ে গেছে। তো আপনাকে হচ্ছে হাল ছেড়ে দেওয়া যাবে না। মনে রাখবেন, বিজনেসটা যদি এত ইজি হইতো তাহলে এটা সবাই হচ্ছে এটা করতো। সুতরাং এটা অতটা ইজি না, আপনাকে হচ্ছে এরকম আপ ডাউনস এগুলো হচ্ছে মোকাবেলা করতে হবে এবং এই ধরনের মাইন্ডসেট আপনাকে তৈরি করে নিতে হবে একটা বিজনেস শুরু করার আগে। সুতরাং আমাদেরকে কখনোই হাল ছেড়ে দেওয়া যাবে না যখন আমরা একটা বিজনেস শুরু করতেছি। আমাদের ব্যবসায়ের সর্বশেষ যে পাঁচ নাম্বার স্টেপ সেটি হচ্ছে আমাদের বিজনেসে নতুনত্ব কিভাবে নিয়ে আসা যায় সেটা নিয়ে চিন্তা করতে হবে। আপনি একটা বিজনেস শুরু করে দিলেন এবং মার্কেটিংও শুরু করে দিলেন, বেশ ভালোই চললো, কিন্তু আপনার এই যে বিজনেসটা শুরু করলেন সেটা পাঁচ বছর পরে সেটা রিপ্লেস হয়েও যেতে পারে। হ্যাঁ, যেমনটা হচ্ছে বর্তমানে অনেকগুলা কাজ কিন্তু রিপ্লেস হয়ে যাচ্ছে। বর্তমানে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে কি করে দিচ্ছে, যারা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার ওদেরকে রিপ্লেস করে দিচ্ছে, তাই না? তাহলে দেখেন পাঁচ বছর আগে কিন্তু হচ্ছে গ্রাফিক্স ডিজাইনারদের প্রচুর তুমুল চাহিদা ছিল, কিন্তু সেটা এখন রিপ্লেস হয়ে যাচ্ছে। সুতরাং আপনাকেও আপনার বিজনেসে বর্তমান যেটা আছে সেটা সেটা হচ্ছে সারা জীবন থাকবে না। আপনাকে আপনার বিজনেসে নতুনত্ব নিয়ে আসতে হবে। আপনার বিজনেসটাকে কিভাবে বহুমুখী করা যায়, কিভাবে হচ্ছে এটাতে সৃজনশীলতা নিয়ে আসা যায়, এই জিনিসগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। আপনি ট্রেডিশনাল ওয়ে হচ্ছে বেশি দূর এগোতে পারবেন না। মনে রাখবেন, ব্যবসা নিয়ে চিন্তা করাটাও এক ধরনের ব্যবসা। সুতরাং আমাদেরকে সবসময় ব্যবসা নিয়ে চিন্তা করতে হবে কিভাবে ব্যবসা নতুনত্ব নিয়ে আসা যায়। সো আমাদের এই পাঁচটি স্টেপই ছিল, যে পাঁচটি স্টেপের মাধ্যমে আমরা যে কোনো একটি বিজনেস শুরু করতে পারি এবং এই পাঁচটি স্টেপ যদি আমরা সফলভাবে আমাদের যেই কোনো একটা বিজনেস শুরু করার আগে আমরা প্ল্যানিং করে এটাকে নিয়ে যদি অ্যানালাইসিস করে যদি হচ্ছে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আমরা আমাদের বিজনেস থেকে, আমাদের ব্যবসা থেকে খুব ভালো একটা আউটপুট পাবো বলে আমরা আশা করতে পারি।